আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। বাইরে খুব বেশি বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির কারণে এই যে দেখুন আমার ঘরের ছোট্ট একজন বাবু, তো একেবারে ছোটো বাবুরা যেভাবে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে, তো এই যে দেখুন বৃষ্টি হলেই দৌড়ে চলে এসে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে শুয়ে পড়েন। সকাল সাড়ে দশটা বেজে গেছে, এখনও বিছানা গোছানো হয়নি। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি কি বলবো, এবছর বৃষ্টির শুরুতেই এত বৃষ্টি, ঝড় তুফান, আসলে দেখেই ভয় লাগতেছে যে সামনের দিনগুলোতে কি হবে। রমজান মাসে এমনিতেই লেট করে ঘুম থেকে ওঠা হয়, আজকে যেহেতু সকাল থেকে খুব বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে তাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়ে গেছে। তো তারপরে বিড়াল শুয়েছিল, ওর জন্য আর বিছানাটা গুছাইনি। এখন মোটামুটি বৃষ্টি থেমে গেছে, বিড়ালকেও উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে ভাবলাম বিছানাটা গুছিয়ে রাখি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর প্রথমে রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকের ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। বিছানাটা গুছিয়ে নিলাম, সেই সাথে গোড়ের জিনিসপত্রগুলো একটু গুছাবো। আসলে বৃষ্টির দিনে গড় দুয়ারের মানে যা অবস্থা হয়, কেমন জানি একটা স্যাঁতসেঁতে ভাব মনে হয়, তো ওর জন্য মানে ঘরের সব কিছু একটু রোদ দেখলেই ক্লিন করতে ইচ্ছা করে। বৃষ্টি থামার সাথে সাথেই হালকা একটু রোদ দেখা যাচ্ছে, তো রোদটা দেখেই কিন্তু মনটা অটোমেটিক অনেকটা ভালো হয়ে গেছে। যেখানে সকাল থেকে কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, তো হালকা একটু রোদ দেখার সাথে সাথেই মনে হচ্ছে যে মনের আকাশেও রোদ উঠে গেছে, কাজ করতে ইচ্ছা করতেছে। আর দরজা জানালাগুলো খুলে দিলাম, ভাবলাম ঘরের মধ্যে একটু আলো বাতাস আসুক, সেই সাথে একটু মিষ্টি রোদও আসুক, তাহলে ঘরের স্যাঁতসেঁতে ভাবটা একটু হলেও কমবে।
গত তিন চার দিন থেকে এক টানা বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি গতকাল রাতে দেখা গেছে বজ্রপাত হচ্ছে, সেই সাথে শিলা বৃষ্টি। তো আমাদের টিনের চালে এত বড় বড় এক একটা শিল পড়ছিল, আরিয়ান তো বয়ে একেবারে থমকে গিয়েছিল। সেই সাথে আমিও অনেকটা ভয় পাচ্ছিলাম যে মনে হচ্ছিল বড় বড় শিলগুলো হয়তো টিনের চাল ভেদ করে উপরে পড়ে যাচ্ছে, ওইরকম একটা অবস্থা। আর আপনাদের কি অবস্থা, আপনারা কে কোথায় আছেন আমি জানি না, তো আপনারা কেমন আছেন বা আপনাদের ওইদিকে বৃষ্টিপাতের কি অবস্থা, সবাই সুস্থ আছেন নাকি নিরাপদে আছেন, প্লিজ কমেন্টসে জানাবেন, জানালে খুশি হব। মোবাইল খুললেই বা ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে অনেকের গোড় বাড়ি ভেঙে পড়েছে, অনেকের গোড়ের উপরে গাছ পড়ে লোকজন মারা গেছে। তো সত্যি দেখে খুব কষ্ট হচ্ছে, ওই জন্যই আর কি আপনাদের আপডেটটা জানতে চাচ্ছি। গত পরশুদিন শোকেসটা একবার মুছেছিলাম, সুন্দর করে পুরো শোকেসটা ক্লিন করেছি। তারপরে গতকাল রাতের বৃষ্টি আর ঝড় তুফানের সাথে অনেকটা ধুলাবালু আবারও ফার্নিচারের উপরে এসে পড়েছে, বিশেষ করে এই শোকেসটার উপরে। উপরে একটা ভেন্টিলেটর আছে, আর ওই ভেন্টিলেটরের ফাঁক দিয়ে ধুলাবালু চলে আসে। তো কিছু বাঁশের পাতা, গাছের পাতাও এসে ঢুকেছিল, সেগুলো সকালে ফেলে দিয়েছি। আর ধুলাবালুগুলো ভাবলাম এখন মুছে ফেলি। তো দেখতে পাচ্ছেন পুরো শোকেজের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। আসলে আরসিসি বিল্ডিংগুলোতে এতটাও ঝামেলা পোয়াতে হয় না। আমি যখন আমার শ্বশুরের বাসা থেকে প্রথম ভাড়া বাসায় এসেছিলাম তখন কিন্তু ওই বিল্ডিংটা আরসিসি ছিল। তো তখন এতটাও ঝড় বৃষ্টি বোঝা যেত না, হালকা একটা শব্দ হতো কিন্তু অতটাও বোঝা যেত না। কিন্তু টিনের চালের গড়ে সামান্য বৃষ্টি হলে এত জোরে জোরে শব্দ হয় যে ঘুমানো যায় না। আর এই বছর তো সামান্য না, প্রথমেই বেশি দিয়ে শুরু হয়েছে, প্রথমেই শিলাবৃষ্টি, প্রথমেই ঝড় তুফান, গাছ ভেঙে পড়ে মানুষের প্রাণ যাচ্ছে। তো দৃশ্যগুলো দেখে সত্যি খুব কষ্ট লাগতেছে। ঘরের দিকের কাজকর্ম মোটামুটি শেষ করলাম, আবারও বাইরের দিকটা মেঘলা হয়ে গেছে, হয়তো আবারও বৃষ্টি চলে আসবে। তো মাত্র আধ ঘন্টা সময়ের জন্য বৃষ্টি থেমেছিল, সেই সাথে হালকা হালকা রোদও দেখা যাচ্ছিল, আবারও আকাশটা অন্ধকারে একেবারে গনিয়ে গেছে। তো আমার ঘরের দিকের কাজকর্ম মোটামুটি শেষ, আমি বাইরের দিকে বের হলাম। আর এই যে দেখুন আমাদের এই স্কুলের পাশে যে বাটি গাছ, আমরা এটাকে বাটি গাছ বলি। তো ওই গাছের এই যে ফুলের যে কলিগুলো, যেগুলো এখনো মেলেনি, তো ওগুলো দেখে আমার হঠাৎ মনে হলো এই যে দেখুন আমি ফুলগুলো দিয়ে কি করতেছি, ওই ফুলের কলিগুলোর ভেতরে ওরকম কিছুটা অংশ থাকে, তো এটা বের করে আসলে পানিতে ফেললে এত সুন্দর করে ঘুরতে থাকে। তো আমি ছোটোবেলাও কিন্তু এমনটাই করতাম। এই যে দেখুন, তো আজকে আমার উঠানের এক জায়গায় পানি জমে আছে, পুকুরের মতন হয়ে গেছে। তো ওই জায়গাটা দেখে আমার হঠাৎ মনে হলো যে ছোটোবেলার মতন ওখান থেকে কিছু ফুল এনে পানিতে ফেলে দেখি ঘুরে কিনা। তো এই যে দেখুন কি সুন্দরভাবে ওগুলো ঘুরে। আর ছোটোবেলা যখন পুকুরের পাড়ে যেতাম তখন ওই ফুলগুলো এনে ভেতরের অংশটা বের করে এভাবে পানিতে ফেলে ঘোরাতাম আর অনেকটা মানে আনন্দ পেতাম। তো আজকে আবারও বৃষ্টি দেখে সেই বাচ্চা বয়সে চলে গেছি। মা এবং ছেলে মিলে দুষ্টামিটা একটু সময় করছিলাম। তো ওইদিকে আমার ছাগলের অবস্থা দেখুন, বৃষ্টি হলে উনি আর মাটিতে পা রাখতে চান না। ঘর থেকে যেই একটু আমাদেরকে দেখে বেরিয়ে এসেছিলেন, এসে এই যে দেখুন কাঠের উপর দিয়ে হাঁটতেছেন, মানে মাটিতে পা রাখবেন না, ওনার পায়ে মাটি লেগে যাবে। তো এখানে কিছু পাতা ছিঁড়ে দিলাম, পাতাগুলো খাচ্ছেন। আর সেই সাথে বালুগুলো কি সুন্দরভাবে বসেছে পাহাড় থেকে বালু নেমে। তো বাইরের দিকে হাঁটছিলাম, একটু দুষ্টামি করছিলাম। আর এখন আপাতত বৃষ্টি হচ্ছে না, তবে মেঘলা মেঘলা ভাব, হয়তো আরও কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। আর ওয়েদারের অবস্থা দেখুন, একেবারে অন্ধকার। আর আমাদের স্কুল ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, উপরে চাল নেই। পাহাড় থেকে বৃষ্টির পানি নামছে আর আরিয়ান রাহিলাদেরকে নিয়ে পানির সাথে একটু খেলা করতেছে। তো ডেকে ওদেরকে বাসায় আনলাম। আর এই যে দেখুন উনি পাতা খেয়ে এখন বারান্দা একটা ব্রেঞ্চ রাখা আছে, ব্রেঞ্চের উপরে এসে বসে পড়েছেন। আজকে যেহেতু মেঘলা দিন, তাই ভাবলাম ইফতারে খিচুড়ি করি। তো এখানে কিছু চাল ডাল ভিজিয়ে রাখতেছি। আর আপনারা অনেকে কমেন্ট করেন যে আপু তুমি কোন চাল দিয়ে খিচুড়ি করো। তো এই যে দেখুন এটা হচ্ছে এসএনটি চাল, ছোটো ছোটো যে চালগুলো হয় ওগুলো দিয়ে আমি করি। আর সেই সাথে ছোলার ডাল এবং মসুর ডাল দিই। বারোটার দিকে এই যে দেখুন আবারও রোদ উঠে গেছে, আর বৃষ্টি হয়নি। তো এখন অনেকটা রোদ উঠে গেছে, আবারও কাজ করতে ইচ্ছা করতেছে। তো ফ্রিজ থেকে আচারগুলো বের করে ভাবলাম একটু রোদে দেই, কারেন্টও নেই গতকাল রাত থেকে, ফ্রিজটাও বন্ধ, আচারগুলো নষ্ট হয়ে যাবে। তো হালকা একটু রোদ দেখে ভাবলাম আচারগুলো রোদে দিয়ে দেই। আর এই যে দেখুন জুবাইর, তো ও আজকে তার বাসায় যাবে।
সেই এসেছিল আর তার বাসায় যায়নি। ওদের জন্য আমি কিছু ঈদের কাপড় কিনেছিলাম, কাপড়গুলো সাথে দিয়ে দিচ্ছি। আর ওর বাবাকে নিয়ে আবারও ডাক্তারের কাছে যাবেন, তাই সামান্য কিছু টাকা আমি দিচ্ছি একটু হেল্প হওয়ার জন্য আর কি। তো ওগুলো নিয়ে যাচ্ছে। গত দুই তিন দিন থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আর যেতে পারছিল না। তো আজকে যেহেতু হালকা হালকা রোদ উঠে গেছে, তো ওই সুযোগেই ভাবলাম চলে যা। তো আজকে যাচ্ছে, আগামীকাল আবার ফিরে আসবে। তো ওই জিনিসগুলো পাঠানোর জন্যই আর কি বিশেষ করে ওকে দেওয়া। আমার ক্যামেরাম্যান চলে যাচ্ছে। এখন আমি খুব সুন্দরভাবে সহজে ভিডিওগুলো করি, কারণ ক্যামেরাটা ও ধরে। আজকে যেহেতু ও চলে গেছে, তাই আজকে আবার ওই যে ট্রাইপড নিয়ে চলে এলাম ভিডিও করার জন্য। তো বৃষ্টি তেম থেমে গেছে, হালকা রোদ উঠেছে। আর আমার করলার গাছগুলোর অবস্থা দেখতেই পাচ্ছেন, সকালের দিকে পানির নিচে ছিল, এখন পানিটা আস্তে আস্তে নেমে গেছে। আর গাছগুলোর অবস্থা একেবারেই খারাপ। তো ভাবলাম গাছগুলোর পাশে এক একটা বাঁশ পুঁতে দেই, যাতে গাছগুলো একটু শক্তভাবে <laughs> দাঁড়াতে পারে। আর গাছগুলো তিন পাতা দিয়ে এখন চার পাঁচ পাতাতে মানে একটু লতা দিতে শুরু করেছে। তো এই মুহূর্তে এখন বাঁশ পুঁতে দেওয়ার প্রয়োজন, যাতে গাছগুলো উপর দিকে উঠতে পারে। রোদ উঠেছে দেখে ওইদিকে ওয়াহিদা এবং রাহিলা দেখি গড়ে সব বাসনপত্র বের করে নিয়ে এসেছে। আমি বারণ করছিলাম যে হয়তো আবারও বৃষ্টি চলে আসবে, এত বাসন একসাথে বের করো না। তো ওরা কিন্তু কোনোভাবে শুনতে চাচ্ছে না, ওরা বলছে সবকটা বাসন ওরা পরিষ্কার করে নেবে। গতকাল রাত যেহেতু তুফান হয়েছিল, সেই সাথে বৃষ্টি ছিল, তো বাতাসের সাথে অনেকটা গাছের পাতা ময়লা ঘরের মধ্যে চলে এসেছে। আসলে আমার বেডরুম বলো, রান্নাঘর বলো, কোনোটার উপরে কিন্তু সিলিং নেই, টিনের চাল। তো টিনের চালে যেহেতু কাঠ দিয়ে তার উপরে টিন বসানো হয়, তো ওই ফাঁক দিয়ে দেখা যায় জোরে বাতাস এলে বাঁশের পাতা প্লাস গাছের শুকনো পাতা বাতাসের সাথে ভেতরে চলে আসে, অনেক সময় ধুলাবালুও চলে আসে। তাই রান্নাঘরটাকে একটু ক্লিন করতে হচ্ছে, আর সেই সাথে ওরা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো ওরা বাসন পরিষ্কার করছে, আর আমি রান্নাঘরটাকে একটু জেড়ে জুড়ে সুন্দর করে তাকগুলোকে মুছে নিচ্ছি। আসলে রোদ দেখলেই মনের মধ্যে একটা সাহস চলে আসে, কাজ করতে ইচ্ছা করে, কাজ করার এনার্জিটাও পাওয়া যায়। কিন্তু বৃষ্টির সাথে সাথে দেখা যায় মনটাও মানে একেবারে ভিজে যায়, কোনো কাজ করতে ইচ্ছা করে না, কেমন জানি একটা ভেজা ভেজা অবস্থা হয়ে যায়। তো প্রকৃতির খেলা, এখানে আমাদের কোনো হাত নেই। তারপরেও আর কি আমার নিজের যে অভ্যাসটা সেটা আমি বললাম। তো সকালে মনে হয়েছিল এত অন্ধকার যে হয়তো চার পাঁচ দিনেও বৃষ্টি থামবে না, কিন্তু এই যে দেখুন আমি বাইরে বেরিয়ে দেখাচ্ছি কি সুন্দর রোদ উঠে গেছে। আর সব কটা বাসন ধোয়া হচ্ছে, আমিও কিছুটা ধুয়েছি, আর ওরা দুজন মিলে ছোটোখাটো যে বাসনগুলো সবটা ধুয়ে নিচ্ছে। আর বাইরে এনে একটা পাটি বিছিয়ে বাসনগুলো শুকিয়ে একটু জোর জোরে করে নিচ্ছি। তো আসলে এই যে প্রথম বললাম, বৃষ্টির সময় যখন বৃষ্টি হয় দুই তিন দিন একটানা বৃষ্টি হলে ঘরের সব জিনিসপত্র কেমন জানি মনে হয় যে নোংরা হয়ে গেছে। ফ্লোরে পা দেওয়ার সময় মনে হয় ঘরটা স্যাঁতসেঁতে হয়ে আছে, কিছুই ভালো লাগে না। আর যখন বৃষ্টি চলে যায়, হালকা রোদ উঠে, তখন মনে হয় পুরো ঘরটাকে যদি পুকুরে নিয়ে ডুবিয়ে ধুয়ে পরিষ্কার করতে পারতাম তাহলে আরও ভালো হতো। বাসনগুলো ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে শুকিয়ে এনে জায়গা মতো রেখে দিচ্ছি। আর ওইদিকে সবকটা তাক, তারপরে মাকড়সার জাল, ধুলাবালু, পাতা সব কিছু সুন্দর করে পরিষ্কার করেছি। তাই একটু অন্যরকম ভালো লাগা কাজ করতেছে যে পুরো ঘরটা আজকে ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। তো সবকটা বাসন শুকিয়ে শুকিয়ে এনে আবার জায়গা মতো রাখতেছি। অনেকগুলো বাসন ধোয়া হলো, আমি সবকটা বাসন ধুইনি, কিছুটা বাসন আমি ধুয়েছি আর বাকি বাসনগুলো ওয়াহিদা এবং রাহিলা ওরা দুইজন মিলে ধুয়েছে। আর এই যে রোদ থেকে এনে এনে আমাকে দিচ্ছে, ওরা আমাকে অনেকটা হেল্প করে। আসলে ওরা বেশি বড় না, তারপরেও আসলে ওরা অনেক কর্মী, মানে সব সময় কিছু একটা করতে ইচ্ছা করে। আর ওরা মানে অনেকটা স্ট্রংও, ওরা নিজে থেকে অনেকটা কাজ করতে পারে, দেখা যায় ওরা একটু ক্লান্ত অনুভব করে না। আসলে আমাদের বাচ্চাদের মতন ওরা তো আর ছোটোবেলা থেকে তো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেনি, ওরা ছোটো থেকেই কাজ করেছে, তাই আসলে ওরা এত ছোটো বয়সে অনেকটা স্ট্রং। তো যাই হোক, ঘর ক্লিন করা শেষ। ওইদিকে একটা মোরগ আনা হয়েছে, আমি এখন বসে বসে মোরগটাকে কেটে নিচ্ছি রান্না বান্না করার জন্য। তো সাহরির জন্যই আর কি রান্না করব, সেই সাথে ইফতারের জন্য টুকটাক কিছু রান্না বান্না আছে, রান্নাগুলো করে নিচ্ছি। আর এই যে এখন কাজ করতেছি, আমার অনেকটা ভালো লাগতেছে, মনে হচ্ছে আজকে মনে হয় রাতে আমি শান্তিতে একটু ঘুমাতেও পারবো। কারণ যেদিকে হাত দিচ্ছি, যে কাজটা করতে যাচ্ছি, সব কিছু একেবারে জোর জোরে মনে হচ্ছে। আসলে আমার ঘরের জিনিসগুলো ময়লা ছিল এরকমটা না, সবকটা জিনিস পরিষ্কারই ছিল। তারপরে যে বললাম বৃষ্টির সময় একটু স্যাঁতসেঁতে ভাব চলে আসে, মনে হয় যে সব কিছু অপরিষ্কার। তো ওই জিনিসটা আসলে মাথা থেকে এখন দূর হয়েছে, মনে হচ্ছে যে ঘরটা একেবারে শুকিয়েছে সুন্দরভাবে, জোর জোরে হয়ে গেছে সব কিছু যেহেতু ক্লিন করেছি। তো মাংসগুলো আমি ভেজে নিচ্ছি।
আমার ছেলের স্কুলের বাৎসরিক যে রেজাল্টটা সেটা আউট হয়ে গেছে। তো ও মার্কশিটটা নিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে আমার পেছন পেছন হাঁটছে, মা আমার রেজাল্টটা ভিডিও করো, আমার মার্কশিটটা ভিডিও করো। তো আমি বলছি করব বাবা করব। তো সে কিন্তু অনেকক্ষণ থেকেই হাঁটতেছে। ফাইনালি আমি ভাবলাম ওর রেজাল্টটা আপনাদের সাথে শেয়ার করে নেই, কারণ ও কি রেজাল্ট করেছে আপনাদেরকে দেখাই। আমার ছেলের জীবনের প্রথম Success আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম পরীক্ষা, মানে প্রথম একটা ফাইনাল পরীক্ষার রেজাল্ট। তো এই যে দেখুন আরিয়ান আহমেদ সিদ্দিকী, তো সে প্রতিটা সাবজেক্টে হান্ড্রেডের মধ্যে আর কি একেবারে হান্ড্রেড পারসেন্ট মার্কস পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। এই যে দেখুন, তাদের এক্সামটা ছিল টোটাল ফোর হান্ড্রেড মার্কসের, তো সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে, একশোতে একশো আর পঞ্চাশে পঞ্চাশ। তো আসলে কি বলবো, আমার ছেলেটা অনেক ছোটো, তারপরে মনে হয় অনেকটা ম্যাচিওর। এক্সামে কিন্তু সে নিজের মতন করে সব কিছু সুন্দরভাবেই লিখতে পারে, কারো দিকে তাকায় না, তারপরে বসে থাকে না, সে নিজের মতন করে সবকটা মানে লেখা একেবারে সুন্দর করে লিখে বেরিয়ে আসে। তো সত্যি মা হিসাবে আমার অনেকটা গর্ব হচ্ছে। আর দোয়া করবেন আমার ছেলেটার জন্য, জীবনের সকল পরীক্ষায় যেন এভাবেই সে সফলতা অর্জন করতে পারে। আর পরীক্ষার খাতায় হান্ড্রেডে হান্ড্রেড মার্কস পেলে চলবে না, সেই সাথে দোয়া করবেন মানবিকতার খাতায় একজন ভালো মানুষের খাতায়, মানে একজন ভালো মানুষের তালিকায় যেন ও অন্তর্ভুক্ত হতে পারে, একজন ভালো মানুষের তালিকায় বা মানবিকতার তালিকায় যেন একশোতে একশো পার্সেন্ট হয়, একশো পার্সেন্ট হিসাবে গড়ে উঠতে পারে। তো এটাই দোয়া করবেন। শুধু পুঁথিগত বিদ্যায় বই পড়ে পরীক্ষায় বেশি বেশি মার্কস পেলেই যে মানুষ শিক্ষিত হয় আসলে এমনটাও না। মানুষ হিসাবে, একজন ভালো মানুষ হিসাবে, আদর্শ মানুষ হিসাবে লাইফটা কাটাতে পারে, ভালো মানুষের তালিকায় যেন ওর নামটা থাকে, তো এটাই আমার চাওয়া। আর সেই সাথে পড়াশোনাও তো করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, কারণ ভালো রেজাল্ট ছাড়া আজকাল বাচ্চাদের ভবিষ্যৎ প্রায় অন্ধকার বলা যায়। তো আমি আমার নিজের মতন করে চেষ্টা করি, আসলে ওকে অতটাও সময় দিতে পারি না যতটা সময় একজন মায়ের তার সন্তানকে দেওয়া উচিত, কারণ আমার ব্যস্ততার অবস্থা তো আপনারা জানেন, সব দিকটাই আমাকে একা হাতে ম্যানেজ করতে হয়। তাই আসলে আমি ওকে অতটাও সময় নিয়ে পড়াতে পারি না যতটা সময় ওর আমার থেকে প্রাপ্য ছিল। তো দেখা যায় আমার কাজের ফাঁক দিয়ে দিয়ে ওকে একটু পড়াই, বা মাঝে মধ্যে ওর বাবা পড়ান। তো তারপরেও ও আসলে একা একা যতটুকু করেছে, মানে যেটা করেছে আমি বাকি স্টুডেন্টদেরকেও লক্ষ্য করেছি, সবার থেকে মাশাআল্লাহ আমার কাছে মনে হয়েছে যে আমার ছেলেটা অনেক ম্যাচিওর। মানে এক্সামে সে নিজের দায়িত্বে সব কিছুই লেখে, কারো দিকে তাকায় না বা, বা কোনো টিচারদেরকেও জিজ্ঞাসা করে না। তো তারপরেও যেটা করেছে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেকটা বেশি লাগতেছে।
সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। আর আপনাদের সাথে গল্প করে করে কিন্তু আমি বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, তাই একটু বেশি সময় নিয়ে ওই বিষয়টা নিয়ে কথা বলছিলাম। তো গল্প করে করে আমার রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে। আজকে আর ইফতারের রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করতেছি না। তো এটা আমি আসলে স্যারের জন্য করতেছি। এখানে দেশি আলু অর্ধেকটা করে কেটে দিয়েছি আর মুরগির মাংস দিয়ে আর কি একটু পাতলা করে ঝোল করব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।